প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এটা দুই এক ঘন্টার আলোচনা দ্বারা জানা সম্ভব না। এটার জন্য আমাদের পড়ার অভ্যাস চালু করতে হবে। বহু সিরাতের বই, বহু সিরাত গ্রন্থ আমাদের হাতের কাছেই আছে, আমরা চাইলেই সেটা পড়া শুরু করতে পারি। এজন্য আজকের এই মজলিস থেকে আমরা যদি নিয়ত করে নেই যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনীকে জানার জন্য কমপক্ষে যে কোনো একটা পূর্ণাঙ্গ সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পড়ে শেষ করব, এটা যদি আমরা নিয়ত করি তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা আমাদের জন্য সহজ হবে। সবাই নিয়ত করবো তো ইনশাআল্লাহ? সিরাত গ্রন্থের মধ্যে থেকে যেটা আপনার জন্য সহজ হয়, বহু সিরাত গ্রন্থ বাংলায়, ইংরেজিতে, বিভিন্ন ভাষায় আছে, যার যেটা সহজ হয় সেই সিরাত গ্রন্থ আমরা পাঠ করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, আমরা আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের আলোকে, তার সুন্নাহর আলোকে আজকের পৃথিবী যে সমস্ত সংকটগুলোর মুখোমুখি, যে সমস্ত সংকটগুলো মোকাবেলা করছে আজকের পৃথিবী, সেই সংকটগুলোর উত্তরণের পথ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের আলোকে আমরা সংক্ষেপে একটু দেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের পৃথিবীতে আমাদের জীবনের বিভিন্ন সেক্টরে, জাতীয় এবং আন্তর্জাতিক জীবনে যে সমস্ত সংকটগুলোর মুখোমুখি আমরা, সেই সংকটগুলোর মধ্যে থেকে অন্যতম সংকট হলো রাজনীতি এবং রাষ্ট্রীয় নেতৃত্বের সংকট। এই সেক্টরে যে সমস্ত সংকটগুলো আছে সেগুলো দিনের আলোর মতো আমাদের কাছে পরিষ্কার কম বেশি। এর মধ্যে অন্যতম হলো, আজ পৃথিবীর যেদিকে তাকাবেন, ডানে বামে, সামনে পেছনে, গোটা পৃথিবীর প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা দেশে, প্রতিটা ভূখণ্ডে আপনি দেখবেন ক্ষমতার অপব্যবহার। যাদের হাতে যত বেশি ক্ষমতা থাকে তারা তত আগ্রাসী হয়ে ওঠে। পৃথিবীতে যারা যখন সুপার পাওয়ার হয় তারা তখন তত বেশি অত্যাচারী হয়, তত বেশি তারা ক্ষমতার অপব্যবহার। এটা কি চোখে আঙ্গুল দিয়ে দেখাবার কোনো দরকার আছে? অবশ্য ক্ষমতার অপব্যবহার দেখার জন্য আমাদের দেশের চাইতে উত্তম উদাহরণ পৃথিবীতে আর কোন জায়গায় আছে আমি জানি না, খুব কম দেশ আছে হয়তো। যার হাতে যতটুকু ক্ষমতা আছে তিনি 16 আনা সেটার অপব্যবহার করার চেষ্টা করেন।
একেবারে ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্রে থাকা মানুষটি থেকে নিয়ে একেবারে সর্বনিম্ন পর্যায়ে থাকা মানুষটা, যে যেখানে যতটুকু পারে তিনি সেখান থেকে ততটুকু অপব্যবহার করার চেষ্টা করেন। আমরা একটু দেখি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত কি ছিল এক্ষেত্রে। তার জীবন চরিত্রের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাই তিনি যখন মদিনা রাষ্ট্রের প্রধান ছিলেন এবং শুধু মদিনা নয়, মদিনার আশেপাশের সমস্ত অঞ্চলগুলো যখন তার শাসনের অধীনে, তখন একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য বাহির থেকে কোনো এক ক্ষমতাধর ব্যক্তি বা কোনো এক গোত্র প্রধানের প্রতিনিধি এসছে। সেই প্রতিনিধি এক সদস্য কিংবা একাধিক সদস্যের প্রতিনিধি দল যখন মদিনায় আসলেন, আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মস্থল ছিল তার মসজিদ, মসজিদে নববী। সব কাজগুলো তিনি মসজিদ থেকেই আঞ্জাম দিতেন। তিনি সাহাবীদের মাঝে বসা ছিলেন, হয়তো 5, 10 জন 20 জন মানুষের মধ্যে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে বসা ছিলেন, তখন বাহির থেকে আসা সেই প্রতিনিধি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন। যখন লোকটা শুনলেন যে মদিনাতে তিনি মসজিদেই আছেন, অবস্থান করছেন, তো মসজিদে এসে তাকে খুঁজে পেলেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়। খুঁজে না পেয়ে উপস্থিত সাহাবীদের মধ্যে কেউ একজন হবেন এটুকু আন্দাজ করেছেন। আন্দাজ করে বলেছেন, মান ফিকুম মুহাম্মদ, ভাই তোমাদের মধ্যে মুহাম্মদ লোকটা কে? এটা জিজ্ঞাসা করার পর সাহাবা একরাম দেখায় দিলেন উনি আমাদের রাসূল, আল্লাহ রাসূল, উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা একটা ছোট উদাহরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা রাষ্ট্রের প্রধান ছিলেন, তিনি যখন তার সাহাবীদের মধ্যে বসতেন, তখন তাকে আলাদা করা কঠিন হয়ে যেত যে এখানে নেতাকে আর অনুসারীকে। আমাদের সমাজের নেতা এবং অনুসারীকে আলাদা করাটা কঠিন হওয়া সহজ হয়। বলার দরকার হয় যে অমুক নেতার অমুক অনুসারী। রাস্তা যখন নেতা এবং নেতার সাথে নেতার অনুসারীরা হাঁটে, দেখলে বোঝা যায় কি যায় না যে কোনটা নেতা আর কোনটা অনুসারী? হাঁটার স্টাইল, ভাব চক্কর, মুড মাড, এগুলো দেখে কি বোঝার কোনো বাকি থাকে কে নেতার কে অনুসারী? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয়ের একটা উদাহরণ হলো এটি, যে তিনি যখন সাহাবীদের সাথে মিশতেন তখন তিনি যে নবী, তিনি যে রাসূল, তিনি যে প্রধান, এরকম কোনো ভাব তার অঙ্গভঙ্গির মাধ্যমে, তার চলাফেরার মাধ্যমে কখনো প্রকাশ পেত না। প্রিয় ভাইরা আমার, আমরা যে যতটুকু পারি, সাধারণ মানুষজন আমরা যখন যারা দায়িত্বে থাকেন তাদেরকে আক্রমণ করতে আমরা খুব মজা পাই। হুজুররা ওয়াজে যখন তাদেরকে খুব শক্তভাবে ধোলাই করে তখন জনগণ খুব খুশি। কিন্তু আমরা আসলে নিজেরা সুযোগের অভাবে সৎ, নাকি আমরা আসলেই সৎ যে আমি এই সুযোগটা পেলে আমি অন্তত এই আচরণটা করতাম না, আমি বিনয়ী হতাম, এই মানুষটা কয়জন আমরা? এই জন্য ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যদি আজ আমরা অনুসরণ করি তাহলে সমাজটা সুন্দর হয়ে যাবে। সমাজের মানুষ, প্রত্যেকটা মানুষের আচরণ দ্বারা অন্যরা খুশি হবে, কেউ কষ্ট পাবে না। কিন্তু সুন্নাতে রাসূলকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে যদি আমরা পাশ কাটিয়ে রেখে আমাদের কেবলা যদি পশ্চিমাদেরকে বানাই, তাহলে কশিন কালেও আমরা সাফল্যের সেই চূড়ায় যেতে পারবো না, যেই চূড়ায় যাওয়াটা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য। আমি জানি এখানে আমাদের অনেক ভাইরা আছেন যারা সরকার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। আমি তাদেরকে বলতে চাই, আমাদের এই অঞ্চল দীর্ঘদিন পর্যন্ত ব্রিটিশদের শাসনে ছিল। তাদের কালচার দ্বারা প্রভাবিত নানান সময় আমরা হয়ে আসছি, এখনো আছি। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে শুধুমাত্র মুসলিম না, অন্য ধর্মাবলম্বীরাও যে মাটিতে অত্যন্ত ধর্মপ্রাণ, আমাদের হিন্দু ভাই বোনেরা তাদের ধর্মের ব্যাপারে তারা খুবই সিরিয়াস, বৌদ্ধরা তাদের ধর্ম নিয়ে তারা খুবই সিরিয়াস, মুসলমানরা মুসলমানদের ধর্ম ব্যাপারে খুবই সিরিয়াস। কিন্তু যে দেশের মানুষের অস্থি মজ্জায় ধর্মপরায়ণতা এটা মিশে আছে, হ্যাঁ, ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞানের অভাব থাকতে পারে, ধর্মকে যথাযথ অনুসরণ করার ত্রুটি আমাদের থাকতে পারে, কিন্তু ধর্মের প্রতি এদেশের মানুষের শ্রদ্ধা ভালোবাসার কোনো ঘাটতি বা কমতি নেই। এটি এদেশ সম্পর্কে জানেন এরকম যে কোনো মানুষ মাত্রই বলতে পারবেন। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হলো, এরপরও আমাদেরকে পশ্চিমাদের বিভিন্ন আইডিওলজি জোর করে গেলাবার একটা প্রচেষ্টা আমরা সবসময় দেখতে পাই।
তো এই জায়গা থেকে যতদিন পর্যন্ত আমরা বের হয়ে আসতে না পারবো, আমাদের আইডেন্টিটি নিয়ে আমরা মাথা উঁচু করে দাঁড়াবার মতো জায়গা যতদিন আমরা যেতে না পারবো, ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দায় থেকে যাবে। সিরাত রাসূলের রিফ্লেকশন যদি আমাদের মধ্যে না পড়ে, আমরা সমাজের মধ্যে ফেলতে না পারি, তাহলে এটা হবে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। এই জন্য ভাইরা, আমাদের প্রত্যেকটা মানুষকে যার যার জায়গায় সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে যে আমরা সিরাত এবং সুন্নাতে রাসূল, এটা শুধু ব্যক্তি জীবন নয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের চর্চা করতে হবে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই এটা রিফ্লেকশন আনতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।